আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পাশের ফ্ল্যাটে ভাবির ছেলের বার্থডে ছিল, আর আমি কি রান্না বান্না করেছি আর ভাবি কি পিঠা বানিয়েছে সেটা নিয়ে ছোট্ট একটি ব্লগ তৈরি করলাম। যাই হোক, আশা রাখছি আপনারা যে দেখবেন ভালোই লাগবে। হঠাৎ করে ভাবির বাসায় গিয়েছিলাম, দেখি ভাবি পিঠা বানাচ্ছে। তারপর আমি এটাকে একটু ভিডিও করে নিলাম। এই পিঠাটার নামটা ভুলে গিয়েছি আমি, যাই হোক এটা বরিশালের পিঠা। এই পিঠাটা নাকি তাদের দেশের ঐতিহ্য, বিয়ে বা কোনো অনুষ্ঠানে এই পিঠাটা
দিতেই হবে, তা না হলে নাকি তাদের অনুষ্ঠানই জমে না। আর পিঠাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা।
এই পিঠাটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে জাস্ট আপনার দুধে দিতে হবে, দুধকলির পিঠার মতো করে। আর এই তো ভাবি পিঠাটা ভাজছিল, আমি ছিলাম তখন একটু ভিডিও করে নিলাম। আর এই তো ভাজাভাজি দেখে পরে বাসায় চলে আসলাম। এই যে পিঠাটা এভাবে তৈরি হয়ে গিয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। তারপর একে একে মানে লাল বরণ হয়ে গেলে তারপর ওটাকে তুলে ফেলতে হবে। তুলে ফেলার পরে তো দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর সবগুলো ভিডিও করার সময় আমি ছিলাম না। আর এদিকে সময় হয়ে গেছে দুপুরের। আর আমি আজকে ভেন্ডি ভাজি করব আর রান্না করব মুরগির মাংস। যেহেতু মুরগির মাংস নসিনে মানে আমার হাজব্যান্ড খায় না, আপনাদের ভাইয়া। আর এদিকে আমি মুরগিটা রান্না করছি আমাদের জন্য, আমাদের মেয়েরা খাবে। আর এই তো ভেন্ডি ভাজি তার জন্য আরেকটু ভর্তা করে নিয়েছিলাম। এখন দেখি সময় তেমন একটা ছিল না হাতে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে নিলাম। আর ওদিকে যেহেতু ভাবির ছেলের বার্থডে, ছোটো নাম হলো মুবিন, ওখানেও যেতে হবে একটুখানি। তারপরে যাই হোক, এখানে রান্না বান্না করে আমরা সবাই খেয়ে একটু শুয়েছিলাম। তারপর আমরা বার্থডের অনুষ্ঠানে গিয়েছিলাম। এই তো দেখুন বার্থডের অনুষ্ঠানে।
সামনের এই ছোট বাবুটারই বার্থডে, সবাই ওর জন্য দোয়া করবেন। তেমন কাউকে বলে নাই, জাস্ট নিজেরা নিজেরাই অনুষ্ঠানটা পালন করেছিল।
দেখুন আমরা সবাই বসে বসে গল্প করছিলাম, সবাই এসেছে। আর ওর বার্থডেটা দেখুন, বার্থডের কেকটা কত সুন্দর, চকলেট কালারের, অনেক সুন্দর। আর এখন হচ্ছে ও কাটবে সবাই মিলে। এই যে দেখুন ওরা কাটছে সবাই মিলে। বাবু তো মানে এটা হাত দিয়ে ধরে নিতে চাচ্ছে, কিন্তু তারপরে সবাই কেটে নিল, কেটে সবাইকে দিল। আসলে বার্থডে জিনিসটা আসলেই অনেক মজা। সো তারপরে দেখুন এখানে পিঠা নিচ্ছে আন্টি, যেগুলো আমি দেখালাম সেগুলো হচ্ছে দুধ দিয়েই দিয়েছে। আর এখানে দেখুন আমরা যখন ঘরে আসি তখন দেখি বাবা চাইনিজ এনেছিল, সেটা আমরা খুব মজা করে খেয়েছি। আসসালামু আলাইকুম।